আপনাদের কাছ থেকে যদি তৈরি করিয়ে নেয় ভালো মানের প্রোডাক্ট নিতে পারবে।
এটা এটাও কিন্তু পুরো দরজা ডিজাইন।
হুম, মক্কা মদিনা,
এটা পড়বে হলো হ্যাঁ মক্কা মদিনা, এটাও আছে চমৎকার ডিজাইন।
মানে এই প্রাইজে লেকার করা তো মনে হয় কেউ দিতে পারবে না ভাই।
ডিজাইন এবং কালার ইয়াটা দেখেন, শাইনিংটা দেখেন। উনচল্লিশ বাই আপনার একাশি।
একাশি, আচ্ছা হ্যাঁ,
ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার করি, লেকারেরও কিন্তু একটা গ্যারান্টি আছে দশ বছরের। বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা আছে, তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কিন্তু একদম চট্টগ্রামের গামারি আছে, এটা আছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
হ্যাঁ মেহগনি কাঠের, একদম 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 ন্যাচারাল ফাইবার গুলো দেখ।
আচ্ছা, টেক্সচারটা তো সুন্দর না? আসসালামু আলাইকুম মঞ্জুর ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই আবারও আপনার শোরুমে চলে আসলাম। আপনাদের শোরুমের নাম থাকবে J M door and interior.
জি জি জি।
ওকে, কি কি সেল করে থাকেন আপনারা?
আমরা এখানে আপনার সকল ধরনের কাঠের দরজা এবং চৌকাঠ বিক্রি করি।
এই যে দরজাগুলো দেখছি, এগুলা মূলত কি আপনারা নিজেরাই প্রস্তুত করেন না অন্য জায়গা থেকে কিনে বিক্রি করেন?
এগুলো সব আমরা নিজেরাই প্রস্তুত করি, একদম নিজস্ব কারখানায় তৈরি করি,
একেবারে নিজস্ব কারখানায়। আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে যদি তৈরি করিয়ে নেয় ভালো মানের প্রোডাক্ট নিতে পারবে।
একদম বিশ্বস্ততার সহিত, একদম সঠিক যে জিনিসটা সেই জিনিসটাই আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
ওকে, যদি কেউ সরাসরি এসে অর্ডার করতে চায়, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো জেএম রোড, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথেই ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম।
যদি কেউ অর্ডার দেয়, অর্ডারের প্রসেসিংটা কি আপনাদের?
আমাদের এখানে অনলাইনে অর্ডার দিতে পারবে, সেক্ষেত্রে সামান্য কিছু অ্যাডভান্স করবে আর বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি করবো। ওইখানে বাকি টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস অফিস থেকে তার প্রোডাক্ট সে বুঝে নিয়ে যাবে।
তার মানে ম্যাক্সিমাম দরজাই হচ্ছে অনলাইনে অর্ডার, এগুলো বিভিন্ন জায়গায় যাবে।
জি জি জি, অনলাইনে অর্ডার একদম বিভিন্ন জায়গায়।
ওকে, চলেন আমরা বর্তমানে রেডি কালেকশনগুলো একটু দেখাই। হ্যাঁ, ওকে, শুরুতে যেটা দেখছি এটা তো খুবই সুন্দর কালার, এটা লেকার।
জি জি জি, এগুলো এগুলো প্রত্যেকটা হ্যাঁ লেকার কালার করা। আর আমরা কিন্তু ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার করি, লেকারেরও কিন্তু একটা গ্যারান্টি আছে, দশ বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, দশ বছর কালারটা টেকসই থাকবে।
হ্যাঁ কালার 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 টেকসই হবে। আর এগুলো এটা আপনার মেহগনি কাঠের আছে।
এটা মেহগনি কাঠের, দেখতে তো সেগুনের মতো লাগতেছে।
জি না, মেহগনি কাঠের আছে, যশোরের মেহগনি তো আপনার ফাইবার এবং সবকিছু ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা কিন্তু সিদ্ধ করা, বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা আছে, তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
তিরিশ বছরের।
জি,
এগুলো আপনার কমপ্লিট সহ, একদম লেকার সহ কত দাম?
এটা লেকার সহ দাম পড়বে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। ওকে, তারপরে যেটা দেখছি এটা সেগুন।
এটা এটা হলো আপনার সেগুন কাঠের।
আচ্ছা, এগুলা সাইজ কত কত হয়?
এটা এটা আপনার আছে উনচল্লিশ বাই আপনার একাশি।
একাশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কি ডিজাইন বলে এটা?
জি জি জি, এটা আসলে আপনার এই যে জবা ফুল ইয়ে আর কি, সূর্যমুখী, এটা টু ডি টু ডি এটা টু ডি সূর্যমুখী ফুলের আছে।
এটা টু ডি না থ্রি ডি ভাই? হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার লেকার কালার করা সহ সেগুন কাঠে তেইশ হাজার টাকা।
এটা কোথায় যাবে?
এটা যাবে হলো আপনার নোয়াখালী সেনবাগ, নোয়াখালী সেনবাগ।
নোয়াখালী। তারপরে যেটা দেখছি
এটা এটা আছে হলো এটা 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 আছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
হ্যাঁ মেহগনি কাঠের আছে।
হুম,
এটা কিন্তু আপনার পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
তেরো হাজার পাঁচশো টাকা।
এটা এখানে পাঁচশো টাকা বেশি হলো পুরো দরজাটার ডিজাইন, যার কারণে এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এগুলা এগুলা এটার দাম কত পড়বে?
এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
মেহগনির
মেহগনিতে লেকার কালার করা, চাইলে কিন্তু সে হ্যান্ড বানিশও করতে পারে, আবার বানিশ ছাড়াও নিতে পারে।
তিরিশ বছর গ্যারান্টি দিবেন।
গ্যারান্টি তো তিরিশ বছরে থাকবেই।
তারপরে যেটা দেখছি খুব সুন্দর ডিজাইন ভাই, Three D, খুব সুন্দর নকশা।
এটা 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 কিন্তু three D design. হ্যাঁ, এটা থ্রি ডি, এটা থ্রি ডি, এটা এটাও কিন্তু পুরো দরজা ডিজাইন।
হুম,
এটা পড়বে হলো আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, প্রত্যেকটা তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তিরিশ বছরের প্রত্যেকটা তিরিশ বছরের গ্যারান্টি। আপনার এটা একই একই লোক, এটা মামুন ভাই, এটা যাবে হলো আপনার সেনবাগ, নোয়াখালী সেনবাগ যাবে।
হুম, সেনবাগ, ওকে। হ্যাঁ,
এটা এটা আছে দেখেন একটা চমৎকার টু ডি ডিজাইন, এটা আমাদের পাশেই অর্ডার দেওয়া। চমৎকার, এনার চারটা দরজা আছে।
এটাও কি সেগুনের নাকি না এটা মেহগনির?
না, এটা এটা মেহগনি, মেহগনি একদম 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 ন্যাচারাল ফাইবার গুলো দেখেন আর কালার কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, টেক্সচারটা তো সুন্দর না, খুবই সুন্দর। হ্যাঁ, আর এরপরে যেটা দেখছি
জি জি জি, এটাও এটাও আপনার আছে মেহগনি কাঠেরই টু ডি ডিজাইন, কিন্তু এগুলো আপনার দাম পড়বে বারো হাজার টাকা।
এটা লেকারের ভাই,
হ্যাঁ, এটা লেকারের, এটা পড়বে বারো হাজার টাকা, টু ডি ডিজাইন বারো হাজার টাকা লেকারের।
একটু সাইজ ছোট না এটা?
হ্যাঁ, ছোট সাইজ না, আপনার উনচল্লিশ তেত্রিশ একই দাম পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার। ওকে, এরপরে দেখছি মক্কা মদিনা,
এটা হ্যাঁ, মক্কা মদিনা, এটাও আছে চমৎকার ডিজাইন, এটাও পড়বে আপনার বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা।
জি,
একদম মানে লেকার সহ এত কম প্রাইসে কিভাবে সম্ভব ভাই?
এটা আসলে আমরা সবকিছু নিজেরাই করি, যার কারণে আপনার আমাদের খরচটা কম পড়ে আর আমাদের ব্র্যান্ড রয়্যালিটি নেক্সট হয়।
ওকে, একেবারে চিপ প্রাইস,
একদম চিপ প্রাইস, একদম পানির দামে।
পানির দামে। তারপরে যেটা দেখছি এটা সেগুন, এটা চওড়া অনেক না?
জি, এটা সেগুন, এটা সেগুন, এটা পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা আপনার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, লেকার কালার সহ পঁচিশ হাজার টাকা। এই ডিজাইনটা কিন্তু আপনার ফুল ডিজাইন করা আছে দেখেন, এটা আপনার সূর্যমুখী ফুলের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চাইলে আপনারা লেকার ছাড়া, লেকার সহ যে যেভাবে নিতে চায় সেভাবে নেওয়া যাবে আপনার, সেক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি, এরপরে আমরা গামারি কাঠ দেখেন, এটা কিন্তু একদম চট্টগ্রামের গামারি আছে।
ওকে, আর গামারি, হুম হুম,
এ দেখেন পোকা খাওয়া নাড় আছে, সবই আছে। এগুলো দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা করে ডিজাইন সহ আপনার কালার ছাড়া।
আট হাজার পাঁচশো টাকা,
আর র র র এটা আছে, এটাও দেখেন আপনার টু ডি ডিজাইন আছে, এটা নিতে পারবে মাত্র বারো হাজার টাকা করে।
র কালার। হ্যাঁ, আচ্ছা, বারো হাজার। এই প্রাইসে লেকার করা তো মনে হয় কেউ দিতে পারবে না ভাই।
না, এখানে আমরা গ্যারান্টিতে বলতে পারি এই প্রাইসে লেকার কালার সহ কেউ দিতে পারবে না, একমাত্র আমরা ছাড়া আর কি। তার মানে এই না, আমরা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আপনাদের হাতে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমরা তুলে দিব।
আচ্ছা
আরেকটা ডিজাইন আপনাদের দেখাই, এটা এটা অর্ডার করছে আপনার ইয়া নোয়াখালীর এক ভাই আটটা দরজা অর্ডার করছে।
জি,
এটা এটা মেহগনি কাঠের আছে, থ্রি ডি ডিজাইন আছে, আপনি দেখেন।
এটা কি কাঠের? এটা হ্যান্ড বানিশ?
হ্যাঁ, এটা হ্যান্ড বানিশ, মনে হবে লেকার, লেকার।
হ্যাঁ, লেকারের মতো।
আমরা আমরা হ্যান্ড বানিশটা যেটা করে দেই, আদার্স যারা আছে আপনার লেকারই এরকম করে করে দেখেন, ডিজাইন এবং কালার ইয়াটা দেখেন, শাইনিংটা দেখেন।
এটা প্রাইস কত?
এটা আপনার আসবে হলো দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা থ্রি ডি ডিজাইন সহ।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, সর্বনিম্ন কত থেকে আপনাদের শুরু থাকবে এগুলো?
আমাদের সর্বনিম্ন আপনার দরজা হলো পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু। জি, ডিপ ডিপ দরজা পঁয়ত্রিশশো টাকা, এরপরে আপনার আছে আপনার কাঠের কাঠের এবং আপনার কালার সব কিছু ডিজাইনের উপর ভিত্তি করে দাম আরো ইয়া হয় আর কি, বাট বার বাড়া কম আছে আর কি।
পঁয়ত্রিশশো থেকে শুরু থাকবে। ওকে, আপ ডাউন করবে। আচ্ছা, তো ভিডিও দেখে যদি প্রবাস থেকে বা দেশ থেকে কেউ অর্ডার দেয়, কিভাবে অর্ডার দিতে হয় একটু বলে দেন।
জি, এটা আমাদেরকে আপনারা ডিজাইন পছন্দ করে যে যে কাঠের চান সেই কাঠের আপনারা অর্ডার করবেন, সামান্য কিছু অ্যাডভান্স দিবেন, আর বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসের অফিসে পেমেন্ট করে আপনার জিনিস আপনারা কুরিয়ার অফিস থেকে নিয়ে যাবেন।
একবারে বিশ্বস্ততার সাথে কথায় কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।